Product Realme C85, যেটা হলো 7000 mAh battery পাচ্ছেন, Qualcomm স্ন্যাপড্রাগনের চিপসেট দিয়ে পাচ্ছেন আপনার 31,999 টাকা।
কি আছে?
যারা একটু গেম টেম খেলে বা রাফ টাফ ফোন চায় বা ক্যামেরাও ভালো চায়, তাদের জন্য এটা আছে। আর একটু ছোট সাইজের মধ্যে করছে, কিন্তু পাওয়ারফুল একটা বিস্ট ডিভাইস করছে, যেটার মধ্যে ডাইমেনসিটি 6400 ম্যাক্স এর একটা 5G chipset দেওয়া আছে।
আপনার
স্টুডেন্টের ক্ষেত্রে যে জিনিসটা প্রয়োজন, আপনি যদি স্টুডেন্ট হন কলেজ বা ভার্সিটির, অবভিয়াসলি আপনার একটা স্টুডেন্ট আইডি কার্ড আছে।
এই যে স্টুডেন্টের আইডি কার্ড দিয়ে আমি ফোনটা নিতে পারবো, তাই তো?
এটার
জি।
হলো কি আপনার স্টুডেন্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে C85 Pro, এটা আপনার 22,999 টাকা থেকে স্টার্টিং হয়। আপনি 6/128, 8/128, 8/256 পর্যন্ত টোটাল তিনটা ভেরিয়েন্ট হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি একটি Realme official শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো কিভাবে সহজ কিস্তির মাধ্যমে বা Realme top পের মাধ্যমে খুব সহজে আপনারা কিস্তির মাধ্যমে ফোনগুলি পারচেস করতে পারবেন এবং বর্তমানে Realme ফোনগুলির আপডেট কি। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি আমাদের তৈরি করতে হেল্প করবেন একলাস ভাই। তো একলাস ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার দর্শকরা কেমন আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর Realme বর্তমানে হলো গিয়ে আমাদের সব রেঞ্জের প্রোডাক্ট আপনার অ্যাভেলেবেল আছে। আমাদের নোট 70 আছে, আপনি যদি 13-14 হাজার টাকার মধ্যে নেন। দেন আমাদের আপনার হলো গিয়ে 71 আছে, আপনি যদি 15 থেকে 17 হাজার টাকার মধ্যে নেন। তারপরে আমাদের হট প্রোডাক্ট Realme C85, যেটা হলো 7000 mAh battery পাচ্ছেন, Qualcomm স্ন্যাপড্রাগনের চিপসেট দিয়ে পাচ্ছেন। এবং ভাইয়ের আগের ভিডিওগুলো আপনি দেখলে দেখতে পারবেন, যদি কনজিউমাররা দেখে, এটার মধ্যে আপনার এআই ফিচারও ভালো পাচ্ছেন, এআই এডিটর যিনি প্রোভাইড করা হয়েছে, এটা আপনি নিতে পারবেন। এটা 19,000 টাকা থেকে স্টার্টিং হয়, 6/128, আর 8/128 হলো 20,999 টাকা। দেন এটার একটা আপনার বড় ভাই হয়, যেটা হলো কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে C85 Pro, এটা আপনার 22,999 টাকা থেকে স্টার্টিং হয়। আপনি 6/128, 8/128, 8/256 পর্যন্ত টোটাল তিনটা ভেরিয়েন্ট হয়। এটাও অ্যাভেলেবেল আছে, এটাও চাইলে আপনি নিতে পারবেন। আর আমাদের যে হাই সিরিজের যে ফোনগুলো আছে, যেমন আমাদের 14 সিরিজ বা 5G series যেটাকে বলি, যেমন আমাদের 14T আছে আপনার 31,999 টাকা। যারা একটু গেম টেম খেলে বা রাফ টাফ ফোন চায় বা ক্যামেরাও ভালো চায়, তাদের জন্য এটা আছে। আর একটু যদি বলে ভাই আমি বাজেটটা একটু বেশি, সেই ক্ষেত্রে আমাদের 15Tটা আছে, এটাও আপনি দেখতে পারেন। এটা আপনার 32,999 টাকা। এটা খুবই আপনার ছোট সাইজের মধ্যে করছে, কিন্তু পাওয়ারফুল একটা বিস্ট ডিভাইস করছে, যেটার মধ্যে ডাইমেনসিটি 6400 ম্যাক্স এর একটা 5G chipset দেওয়া আছে। এরপরে আমাদের Realme 15 আছে, 15 দেখতে পারেন যদি একটু আপার মিডে যদি নিতে চান। দেন আমাদের 15 Pro আছে। আমাদের 15 সিরিজটাই টোটালি আপনার ক্যামেরাটা বা পারফরমেন্সটা সবচেয়ে বেশি হাইলাইট করে থাকে এটা। আর গেমিং এর জন্য যদি নিতে চান, আমাদের এক্সক্লুসিভ একটা ফোন আছে Realme 14, যেটা হলো কি আপনার পাবজির সাথে কোলাবরেট করে তৈরি করা হয়েছে। কারণ যদি গেমিংটাই যদি স্পেসিফিক হয়, তারা Realme 14টাও দেখতে পারে, 42,000 টাকার মধ্যে 12/256, ওইটা চাইলেও নিতে পারবেন, ওইগুলো নিতে পারেন। আর এছাড়াও যদি কোনো ইনফরমেশন যদি প্রয়োজন হয়, ভাইয়ের ডেসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা সকাল 10:30 থেকে রাত 10:30 পর্যন্ত খোলা থাকে। আর Realme কিস্তি শুরু হয় হলো গিয়ে সর্বনিম্ন যে আমাদের ফোনটা আছে ওইটা হলো 4,099 টাকা থেকে।
আর আমাদের কিস্তিতে যদি ফোন নিতে চায় টপের মাধ্যমে, যেটা নাম দিছে কোম্পানি Realme top pay, যেটা হলো গিয়ে ক্যাশ নাই হাতে কিস্তি আছে সাথে, মানে সহজ কিস্তিতে আপনি একটা ফোনের 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। এটার জন্য আপনাকে জব হোল্ডার হতে হবে, অথবা আপনি যদি স্টুডেন্ট হন সেটা কলেজ অথবা ভার্সিটির, আপনি যদি একজন ল্যান্ড ওনার হন সেই ক্ষেত্রেও আপনি নিতে পারবেন, আপনি যদি একটা বিজনেসম্যান হন সেই ক্ষেত্রেও নিতে পারবেন। কিন্তু এখানে জিনিসগুলো একটু বিষয়গুলো আসে, যেমন আমরা বিজনেসম্যান বলতে আমরা তাদের ট্রেড লাইসেন্স বুঝি, কাস্টমার এখানে আটকা যায়, ভাই আমি তো ছোট মুদির দোকানে ব্যবসা করি, আমার তো ট্রেড লাইসেন্স নেই, সেই ক্ষেত্রে আমার কি লাগবে? বা অনেকে হয় ভাই আমি জব করি, আমি একটা হুঁশিয়ারিতে জব করি, সেই ক্ষেত্রে তো আমি কি ফোন নিতে পারবো না Realme ফোন, Realme তো আমার খুবই ফেভারিট। বা অনেকে আছে আপনার রিক্সা চালায়, বা অনেকে আছে ডে লেবারের কাজ করে, তারা কি চাইলে নিতে পারবে না? সবাই নিতে পারবে। এট ফার্স্ট আপনি যদি জব হোল্ডার যদি হন, আপনি Realme যদি ফোন যদি কিস্তিতে যদি নিতে চান, সেটা হলো গিয়ে আপনার যে যে ডকুমেন্টস প্রয়োজন হবে, অবভিয়াসলি আপনার এনআইডি কার্ডটা লাগবে, ওটার হার্ড কপির ছবি লাগবে, আপনার একজন নমিনি থাকা লাগবে যাকে আমরা গ্রান্টর হিসেবে জানি, সেটা আপনার হলো গিয়ে রক্তের সম্পর্ক হতে হবে। রক্ত সম্পর্ক বলতে যা বোঝায়, টপে যেটা বোঝায় সেটা হলো গিয়ে আপনার ওয়াইফ হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার বোন হতে পারে, এরকম কাউকে আপনার বোঝায় যার সাথে আপনার ব্লাড সম্পর্ক আছে, অথবা আপনার সন্তান হতে পারে। আর নমিনির ক্ষেত্রে আপনার বয়স সীমা থাকবে হলো কি আপনার 21 থেকে 62 বছর পর্যন্ত। আর আপনি যদি আমাদের Realme ফোনটা যদি নিতে চান, সেই ক্ষেত্রে আপনার বয়স হতে হবে হলো গিয়ে 19 থেকে 62 বছর বয়স পর্যন্ত আপনি চাইলে টপের মাধ্যমে Realme যে কোনো ফোন আপনি কিনতে পারবেন। এখন এর জন্য আপনার যা যা ডকুমেন্টস প্রয়োজন হবে, একদম সিম্পলি যেটা ম্যান্ডেটরি ডকুমেন্টস, সেটা যদি আমরা আপনাকে যদি ক্লিয়ার করে দিই, সেটা হলো গিয়ে দুইটা এনআইডি কার্ড। দুইটা এনআইডি কার্ড বলতে হলো কি, যে কাস্টমার আছে তার এনআইডি কার্ড লাগবে, সেটা অরিজিনাল হার্ড কপি লাগবে, অনলাইন থেকে ডাউনলোড করা প্রিন্টেড করার ওইটার ছবি হলেও হবে, অথবা যদি স্মার্ট কার্ড থাকে সেটার আপনার এপিট ওপিটের ছবি। আর নমিনির ক্ষেত্রে ওনার যদি আপনার যদি হার্ড কপি যদি এপিট ওপিটের ছবি দেওয়া যায় ভালো, অথবা ওনার যদি ফটোকপিও যদি থাকে সেই ক্ষেত্রেও আপনার চলবে। এটা গেল। সেকেন্ডলি আপনার যেটা লাগবে সেটা হলো আপনার নাম্বার তো দেওয়া লাগবে, প্লাস নমিনি আছে তারও আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে তার সাথে যোগাযোগ করার জন্য। আপনি যদি জব হোল্ডার হন, অবভিয়াসলি আপনার সাথে কেউ এটা আপনার চাকরি করে, তার হলো গিয়ে আপনার হলো গিয়ে কলিগ যে আছে তার নাম্বার দেওয়া লাগবে, অথবা আপনি যদি ব্যবসা করেন আপনার আশেপাশের যে ব্যবসায়ী আছে তার আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে, অথবা আপনি যদি ল্যান্ড ওনার হন আপনার পাশের বাসার আপনার যদি বাড়ির মালিক থাকে অথবা আপনার বাবার নাম্বার যদি, এটা আপনার ভেরিফাইয়ের জন্য দেওয়া লাগতে পারে। এটা হলো মেইনলি গেল। এখন আমি যদি একদম যদি সিম্পলি যদি আসি, ভাই আমি স্টুডেন্ট, আমার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে? স্টুডেন্টের ক্ষেত্রে অনেক স্টুডেন্টের দেখা যায় কি আপনার বিকাশও লেনদেন হয় না, বা রকেটও লেনদেন হয় না, বা হয় এগুলা বাবা মার নামে থাকে।
স্টুডেন্টের ক্ষেত্রে যে জিনিসটা প্রয়োজন, আপনি যদি স্টুডেন্ট হন কলেজ বা ভার্সিটির, অবভিয়াসলি আপনার একটা স্টুডেন্ট আইডি কার্ড আছে।
এই যে স্টুডেন্টের আইডি কার্ড দিয়ে আমি ফোনটা নিতে পারবো, তাই তো?
এটার জি, স্টুডেন্ট আইডি কার্ডের ছবি। অবভিয়াসলি আপনি আপনার ভার্সিটি বা কলেজের মধ্যে আপনি সেশন ফি দেন অথবা হলো গিয়ে আপনি রেজিস্ট্রেশন ফি প্রোভাইড করেন, এরকম লাস্ট আপনি কলেজের মধ্যে বা ভার্সিটির মধ্যে যে সেশন ফি বা রেজিস্ট্রেশন ফি যেটা প্রোভাইড করছেন, সেটা যে আপনার একটা রসিদ প্রোভাইড করে ওইটার আপনার একটা ছবি, এটা হলো ডকুমেন্টস। যেহেতু আপনি স্টুডেন্ট, সেই ক্ষেত্রে আপনার হলো গিয়ে নমিনি অবভিয়াসলি আপনার বাবা মা, ভাই বোন, আপনি যাকেই দেন না কেন, তার হলো গিয়ে আপনার বিকাশ স্টেটমেন্ট যেটা আছে ওইটা দেওয়ার চেষ্টা করবেন। এখন বিকাশ স্টেটমেন্টের ক্ষেত্রে একটা কনফিউজ থাকে কাস্টমারের ক্ষেত্রে। বিকাশ স্টেটমেন্টটা যেভাবে হবে, আপনি যদি আন্ডার 15K নিচে যদি আমাদের যদি ফোন যদি নেন, আপনি যার বিকাশ স্টেটমেন্টটা দিচ্ছেন বা যে গ্রাহক, তার হলো গিয়ে সর্বনিম্ন 3 মাসে 10,000 টাকা হলো গিয়ে আপনার মাল্টিপাল আপনার হলো গিয়ে ট্রানজাকশন থাকতে হবে। অনেকে আপনার মনে করে কি, যেমন অনেকে এই অসাধু পন্থাটা দেয়, আমি টাকা ঢুকালাম, ঢুকে আবার বের করে দিলাম, এই ধরনের না, আপনার মাল্টিপাল মানে একের অধিক আপনার ট্রানজাকশন আছে বা আপনি বিকাশটা চালাচ্ছেন এরকম যদি 10,000 টাকা যদি আপনার যদি লেনদেন যদি থাকে 3 মাসে, সেই ক্ষেত্রে আপনি 15 থেকে বা 16,000 টাকার নিচে যে ফোনগুলো আছে Realme, আপনি সেগুলো পারচেস করতে পারবেন বিকাশ স্টেটমেন্ট দিয়ে। আপনি যদি 20K উপরে যদি Realme যদি ফোন নিতে চান, সেই ক্ষেত্রে 3 মাসে যদি আপনার যদি 20K যদি আপনার যদি ট্রানজাকশন যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। আর আপনি যদি 30K উপরে যদি ফোন নিতে চান, সেই ক্ষেত্রে আপনার 30K উপরে আপনার হলো গিয়ে বিকাশ স্টেটমেন্ট লাগবে লেনদেন। আপনি বিকাশেরটাও দিতে পারেন, আপনি রকেটেরটাও দিতে পারেন, আপনি নগদেরটাও দিতে পারেন। আপনি যদি ব্যাংকে যদি থাকে, আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টও দিতে পারেন, যেটা আপনার জন্য সুইটেবল ওইটা আপনি স্টেটমেন্ট হিসেবে দিতে হবে। এটা আপনার মাস্ট ব্যাংক স্টেটমেন্ট যেটা আছে এটা আপনার দেওয়াই লাগবে। সেকেন্ডলি, আপনার যিনি নমিনি দিচ্ছে আপনার বাবা মা, তার এনআইডি কার্ডের এপিটোপিটের ছবি, আপনার এনআইডি কার্ডের এপিটোপিটের ছবি দিবেন, ঠিক আছে? এই কটা ডকুমেন্টস দিয়েই একজন স্টুডেন্ট আপনার ফোন নিতে পারবে সর্বনিম্ন 20% থেকে ডাউন পেমেন্ট থেকে। স্টুডেন্ট যদি হাই রেঞ্জের যদি ফোন যদি নিতে চায়, আমাদের 25K above যদি ফোন নিতে চায়, সেই ক্ষেত্রে তাকে ডাউন পেমেন্ট প্রোভাইড করা লাগবে 40% ডাউন পেমেন্ট দিয়ে উনি নিতে পারবে। এরপরে যেটা হলো গিয়ে সবচেয়ে বেশি কনজিউমার যেটা, যারা আপনার ফোনটা পারচেস করে তারা হলো গিয়ে আপনার জব হোল্ডার, কারণ তারাই হলো গিয়ে সবচেয়ে বেশি ফোন কিনে, এটা নিজেদের জন্য হোক বা ফ্যামিলি মেম্বারদের জন্য হোক, ওনারা সবচেয়ে বেশি আপনার ফোন পারচেস করে থাকে। একদম সিম্পল ডকুমেন্ট যেগুলা প্রয়োজন হয় একজন জব হোল্ডারের ক্ষেত্রে, এনআইডি কার্ড, তার নমিনির এনআইডি কার্ড, প্লাস হলো গিয়ে তার জব আইডি কার্ড, তার বিকাশ স্টেটমেন্ট এবং তার কলিগের নাম্বার। এখন অনেকে দেখা যায় কি চাকরি করে, ভাই আমি চাকরি করি, আমার জব আইডি কার্ড নেই, সেই ক্ষেত্রে আপনার আমাদের হলো গিয়ে যখন আমরা একটা জবে ঢুকি, সেই ক্ষেত্রে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে। যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে, আপনি জব আইডি কার্ডের বদলে আপনি সেটা প্রোভাইড করতে পারেন। অনেকে বলে ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার নাই, সেই ক্ষেত্রে আপনি কি প্রোভাইড করতে পারেন? আপনার হলো গিয়ে মাসে যে আপনার যে স্যালারি দেয়, এটা একটা হলো গিয়ে আপনার যদি যেই প্রতিষ্ঠানটা ওটা যদি ছোট হয় বা মিডিয়াম হয়, ওইখানে আপনার রসিদ হয়, রসিদের মধ্যে যদি উল্লেখ থাকে আমি স্যালারি পাই, ঠিক আছে, আপনার নাম দিয়ে, ওইটা আপনি দিতে পারেন। এটা একটা গেল। অথবা আপনার ধরেন এটাও নাই, ভাই আমাদের রসিদও প্রোভাইড করে না বা এগুলো প্রোভাইড করে না, অবভিয়াসলি আপনাদের হাজিরা শিট থাকে, আপনি হাজিরা শিটের ছবি দিতে পারেন, আপনি যেন ওইখানে যে জব করতেছেন, এটার একটা গেল। আর আপনার প্রতিষ্ঠানের সাইনবোর্ড আছে এরকম একটা আপনি ছবি দিয়েও চাইলে আপনি নিতে পারবেন। সর্বনিম্ন 20% থেকে ডাউন পেমেন্ট থেকে শুরু করে এটা নিতে পারবেন জব হোল্ডারদের ক্ষেত্রে, এটা গেল। আর বিকাশ স্টেটমেন্টের ক্ষেত্রে সেম, আপনার নিজের নামে থাকা লাগবে, ওই স্টেটমেন্ট দিয়ে নিতে পারবেন। তারপরে হয় যেমন অনেক আছে ভাই আমি চাকরি করি না, কিন্তু আমার হলো কি এমনিতে চাকরি বাকরি এখন আমি কিছু করি না, কিন্তু আমার বাসা ভাড়া দেওয়া অবস্থা আছে, আমার ফ্ল্যাট ভাড়া দেওয়া আছে, বা আমি একজন হলো গিয়ে ল্যান্ড ওনার, মানে আমি বাড়ি থেকে আমি ওইটার থেকে উপার্জন করি। তো আপনি যদি ল্যান্ড ওনার হন বা আপনি যদি বাড়ির মালিক হন, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। যদি আপনার বাসার যে আপনার মিটার যেটা আছে ওইটা যদি আপনার মাদার মিটার যেটাকে বলি, ওইটা যদি আপনার নামে যদি থাকে, জাস্ট হলো গিয়ে আপনি হলো গিয়ে লাস্ট যে হলো গিয়ে আপনি কারেন্ট বিল বা ইউটিলিটি বিল, এটা আমরা যেটা বলি কারেন্ট বিল বা পানির বিল, ওইটার ছবি দিয়েই আপনি নিতে পারবেন। আর সেম ডকুমেন্টস লাগবে, আপনার বিকাশ স্টেটমেন্ট দেওয়া লাগবে অথবা রকেট নগদ ওইটা। দেন হলো গিয়ে আপনি এনআইডি কার্ড যেটা আছে গ্রান্টরের, আর আপনার প্লাস হলো গিয়ে আপনার হলো গিয়ে একজন হলো গিয়ে প্রতিবেশী যারা আছে তার নাম্বার দিয়ে চাইলে আপনি নিতে পারবেন, অথবা ফ্যামিলি মেম্বার এটা নিতে পারবেন। এরপরে আপনার হলো গিয়ে যেটা আসে, ভাই আমি হলো গিয়ে রিক্সা চালাই বা আমি হলো গিয়ে ডে লেবার করি, সেই ক্ষেত্রে আমি নিতে পারবো না? হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন আন্ডার আমাদের 15 থেকে 16 কে নিচের ফোনগুলা। সেই ক্ষেত্রে আপনার ওটা জব যে করেন, আপনার ধরেন আপনার রিক্সার সাথে আপনার একটা ছবি তোলা আছে, বা আপনি যেই জায়গায় জব করতেছেন ওই জায়গায় অবস্থায় আপনার একটা ছবি তুলে বা আমি এই জায়গায় চাকরি অবস্থায় আছি, আপনি ওইভাবে নিতে পারবেন। এরপরে যারা আপনার সবচেয়ে বেশি নেয়, অনেক আছে আপনার ড্রাইভার, আপনার পাঠাও, আপনার হলো গিয়ে উবার, বা অনেকে ফুড ডেলিভারি করে, বা তারা হলো গিয়ে ড্রাইভিং এর সাথে সম্পৃক্ত, তারাও চাইলে নিতে পারবে। যদি আপনি ফুড আপনি হলো গিয়ে ডেলিভারির সাথে যদি সংযুক্ত যদি থাকেন, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্টস হিসেবে হলো গিয়ে আপনার লাস্ট আপনার 1 মাস অথবা 3 মাসের হলো গিয়ে আপনার যেই হলো গিয়ে রাইডিং ট্রানজাকশন যেটা আছে এটা, আর হলো গিয়ে ডকুমেন্টস হিসেবে যেগুলো আমি বললাম আপনার এনআইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট, কলিগের মাধ্যমে আপনি নিতে পারবেন। অনেকে আছে ভাই হলো গিয়ে আমার হলো গিয়ে আমি কোনো আপনার হলো গিয়ে ড্রাইভার, কিন্তু আমি হলো গিয়ে ধরেন হলো গিয়ে আমি কোনো অ্যাপের মাধ্যমে আমি রাইডিং করি না, আমি নর্মালি হলো গিয়ে আমার নিজের গাড়ি আছে, আমার নিজের নামে লাইসেন্স আছে, আমি সেই ক্ষেত্রে আমি হলো গিয়ে রাইডিং করি। সেটা আপনার হলো গিয়ে প্রাইভেট কার হতে পারে অথবা হলো গিয়ে আপনার বাইক হতে পারে। সেই ক্ষেত্রে আপনার হলো গিয়ে আমরা যেটা বলি, আপনার হলো গিয়ে গাড়ির হলো আপনার ট্যাক্স টোকেন থাকে আপনার যেহেতু নিজের নামে, তারপরে হলো গিয়ে আপনার হলো গিয়ে স্মার্ট কার্ড যেটা, ড্রাইভিং লাইসেন্স যেটা, সেটা দিয়ে আপনি চাইলে নিতে পারবেন, সেম ভাবে আপনি চাইলে নিতে পারবেন। এরপরে আরেকটা জিনিস আছে, অনেক দেখা যায় অনেক ভাই বিদেশ থাকে, উনি ওনার ওয়াইফের জন্য ফোন দিতে যাচ্ছে, কিন্তু ওনার ওয়াইফ চাকরিও করে না বা এই ধরনের ডকুমেন্টসও নেই, আমি যে কোলার কথা বলতে যাচ্ছি, সেই ক্ষেত্রে উনিও নিতে পারবে সর্বনিম্ন 40% ডাউন পেমেন্ট দিয়ে। যদি কারো ভাই যদি বিদেশ থাকে উনিও চাইলে ফোন নিতে পারবেন ডকুমেন্টস দিয়ে। আর এই গেল হলো গিয়ে Realme যে বিষয়গুলো। আর আমাদের হলো গিয়ে কিস্তির ক্ষেত্রে কোনো মডেল ওয়াইজ কোনো আপনার এই নাই, আপনি এই মডেলটা নিতে পারবেন, এই মডেলটা সর্বনিম্ন ফোন থেকে আমাদের সর্বোচ্চ ফোন পর্যন্ত আপনি কিস্তিতে নিতে পারবেন। আর এরপরে যদি ইনফরমেশন যদি প্রয়োজন হয়, আর কাস্টমার যদি নারায়ণগঞ্জ যদি থাকে, বিশেষ করে অনেকে দেখা যায় বাইরে থেকে ফোন করে, ওনাকে চাইলে আমি দিতে পারবো না। যে কাস্টমারটা ফোন নেয় ওনাকে আপনার হলো গিয়ে স্ট্যান্ড বাই শপে থাকতে হবে, ওনার সাথে আপনার হলো গিয়ে ছবি তুলে কোম্পানিকে প্রোভাইড করা লাগে। সেই ক্ষেত্রে যারা নারায়ণগঞ্জ আছে বা শপে আসতে পারবে তারাই হলো গিয়ে যোগাযোগ করার চেষ্টা করবে, চাইলে নিতে পারবে। Realme সাথে থাকবেন। আর Realme আপনার এক্সক্লুসিভ এক্সক্লুসিভ অফার বা গিফট সম্পর্কে জানতে ভাইয়ের পেজটা ফলো করবেন। অবভিয়াসলি ফোনের সাথে ভাই গিফট থাকবে, ওইটা বলার কিছু নেই, ওইটা দিয়ে আমি হাইলাইট করতে চাই না, ঠিক আছে? আপনারা জানার জন্য ভাইয়ের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, অথবা হলো গিয়ে নিচে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ একলাস ভাইয়া আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। তো আপনাদের সব অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো কি একদম সিম্পল, আপনার 2 নাম্বার গেট, আপনার ডাচ বাংলা ব্যাংক, আপনার উকিলপাড়া জামে মসজিদের অপোজিট পাশে। এটার সাথে আপনার হলো পাশের বিল্ডিংটাই আপনার মোবাইল মার্কেট, আপনার নিচ থেকে তিনতলা পর্যন্ত মোবাইল মার্কেট, নিচে হলো ব্লিস বাইটস বেকারি, যেটা বর্তমানে নারায়ণগঞ্জে অনেক পপুলার একটা আপনার হলো গিয়ে বেকারির মধ্যে। এটার হলো গিয়ে আপনার সেকেন্ড ফ্লোরের মধ্যে আমাদের পেয়ে যাবে। আর
আসলেই কিন্তু সবসময় Realme শোরুমটা পেয়ে যাবেন এবং একলাস ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আপনার হলো গিয়ে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত আমাদের খোলা থাকে। আপনার এনি কাইন্ড অফ ইনফরমেশন জন্য করতে পারেন। আর অথবা কেউ যদি 2 নাম্বার গেটে এসে যদি আমাদের লোকেশন যদি আসতে যদি অসুবিধা হয়, নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন দিলেই হবে।
ধন্যবাদ ভাইয়া। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।